Indian bike race three D গেমে frenklin হয়ে গেছে জায়ান্ট পুলিশ এবং শহরে এসেছে ciren head, তাদের মধ্যে মহাযুদ্ধ। কিন্তু কেন তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। আজকে একটি কাজ শেষ করে এখন আবার অফিসে যেতে হবে, আর খুবই ক্ষুধা লেগেছে, তাই ভাবছি সামনে থেকে কিছু খেয়ে নিব। আর দোকানপাট দেখছি না, হয়তো বা সামনে আছে, সামনে কোনো দোকান থেকে কিছু খেয়ে নিব। খুব ক্ষুধা লেগেছে, আজকে একটু শহরের বাইরে গিয়েছিলাম কাজের জন্য। আর বস যে আমাকে কতটা প্যারা দেয় তোমরা তো জানো। আর ওই সামনে একটি ধাবা দেখছি, ওই ধাবা থেকে দেখি কিছু খেতে পারে কিনা। আর সেখানে গিয়ে গাড়িটা সাইড করে কিছু খেয়ে নেবো, খুব ক্ষুধা লেগেছে। যা একটু গাড়িটা সাইড করে কিছু খেয়ে নিই, খুব ক্ষুধা লেগেছে আজকে বলার বাইরে। এখানে একটি ধাবা দেখছি, যাই সামনে। এ ভাই কেউ আছেন কিনা, খুব ক্ষুধা লেগেছে, কিছু দেন আমাকে খাওয়ার। কিন্তু কাউকে তো দেখছি না, কোনো মানুষও নাই। কিরে ভাই কেউ নাই, কিছু খাবার দেন? কাউকে তো দেখছি না, আর মানুষও তো দেখছি না। তো আরেকটি লোক আসছে।
বা এখানে কেউ নাই।
ভাই আমি তো জানি না, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কিছু একটা পোড়া পোড়া গন্ধ লাগছে, কিছু একটা গন্ধ লাগছে, কিন্তু কিসের তা তো জানি না। ও ও এটি কি হলো? ও এটি ব্লাস্ট হয়ে গেল, কিন্তু কেউ তো নয়, কিভাবে হলো? ভাই ভাই এখান থেকে পালাই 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 পালাই। ভাই আমি পালিয়ে চলে এসেছি, পরে আমার দোষ হবে। আর লোক একটিও মাথা ঘুরে পড়ে গিয়েছে। আর এখন আমি তাড়াতাড়ি কাজে যেতে হবে, আর পরে না হয় খেয়ে নিবো ঘরে গিয়ে। এখন কাজ এটা পূরণ করে নিই। আর এখন আমি কন্ট্রাকশন সাইটে যাবো, আর সে কাজটি করে দিব, বস যে কাজটি দিয়েছে। কিন্তু এটা কীভাবে ব্লাস্ট হলো তা জানি না। আচ্ছা এখান থেকে শর্টকাটে চলে যায়, তাহলে তাড়াতাড়ি অফিসে যেতে পারবো। এই তো ব্যাগটি পেয়েছি, কিন্তু এটি কি এত টাকা? কিন্তু আমার ব্যাগে তো পোশাক আশাক ছিল, আমি শহরের বাইরে গিয়েছিলাম, এত টাকা কিভাবে? আচ্ছা এটি কি ওই ব্লাস্টের কারণে হয়ে গেল কিনা? আর আমি তো এখানে ছিলাম, লোকটিও একটি দাঁড়িয়ে ছিল, তাহলে সমস্যাটা ওইখানে হয়েছে। আজকে আমার কাজ শেষ হতে একটু রাত হয়েছে, আর এখন আমি পুলিশ স্টেশনে এসেছি, দেখি পুলিশ আছে কিনা। যদি থাকে আমি তাহলে তাদেরকে ব্যাগটি দিয়ে দিব, আর আমি আমার ব্যাগটি উদ্ধার করার চেষ্টা করব। এত টাকা কি করব আমি নিয়ে? কিন্তু কাউকে তো দেখছি না, একটু পরে দেখি সিঁড়ি বেয়ে, কিন্তু কাউকে তো দেখছি না। পুলিশটা কোথায়? অবশ্য অনেক রাত হয়েছে, সে কারণে পুলিশটা নাই। ও ও ওই ওই ওরে ও পা পিছল গিয়ে পড়ে গেলাম।
আমি আমার ব্যাগটা নিয়ে যাবো, ফ্র্যাঙ্কলিনকে দেখছি না। এই কুকুর একটা, ও বাবা আমি চোর না, আমি চোর না, পালাই পালাই পালাই, বাবারে বাবারে, কুকুর আমাকে দৌড়াচ্ছে, পালা, আমাকে কামড়াই দিল, কামড়াই দিল কুকুর। আমি পুলিশ স্টেশনে এসেছিলাম, আমাকে কামড় কেন দিলি? আমি আস্তে আস্তে পুলিশের কাছে অভিযোগ দিব, অভিযোগ।
ও কালকে রাতে মনে হয় এখানে পড়ে গিয়েছিলাম, ঘুমিয়ে চলে এসেছি। আমি তো পুলিশ স্টেশনে। এটা তালি কেন দিচ্ছে? কিরে ভাই, আমি কি
করলাম? ফ্র্যাঙ্কলিন, তুমি তো অনেক কাজ করেছো ভালো। তুমি একটি চোরকে ধরে দিয়েছো কালকে রাতে। একটি চোর রয়েছে এখানে যা খুবই মাফিয়া। এই লোকটি দেখো, এই চেহারাটি দেখো, খুবই কিউট চেহারা, কিন্তু সে চোর। তুমি চোরটাকে ধরিয়ে দিয়েছো, তাই তোমাকে পুরস্কার হিসেবে আমরা একটি সত্য দিতে চাই। তুমি সত্য হচ্ছে, তুমি যা চাও তাই পাবে। তুমি কি হতে চাও?
আমি তো স্যার পুলিশ হতে চাই, আমাকে কি পুলিশ বানাবেন?
সেটা তো সম্ভব না, তবে তুমি একটি কাজ যদি করতে পারো তাহলে হয়। কিন্তু কি কাজ দিব?
স্যার স্যার ওই কাজটি দিন যেটা আমরা এতদিন পারিনি, সেটাও করতে হবে।
ফ্র্যাঙ্কলিন, তোমাকে একটা মেশিন এনে দিতে হবে। মেশিনটা যদি তুমি আনতে পারো তাহলে তোমাকে পুলিশ বানাবো।
ওকে স্যার, এটি তাহলে ওকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা করলে তুমি পারবা।
ঠিক আছে, আমি নিয়ে আসবো। পুলিশদের কথা মতো আমি আনবো বলেছি। এখন আমি ট্রাক নিব আর ট্রাকে করে সে মেশিনটি আনবো। তবে আমি একটা জিনিস বুঝলাম না, আমি চোরকে ধরে দিয়েছি ভালো কথা, তারা আমাকে কিছু বকশিস দিতে পারতো, কিন্তু মেশিনটা কি করবো? মেশিনটা আচ্ছা যাই হোক, দেখা যাক। আমি পুলিশ হতে পারলে হচ্ছে। আর সামনে একটি মেশিন রয়েছে, আমি জাস্ট এটাই আনবো। কিন্তু আমি একটি কথা বুঝলাম না, এখানে মেশিনের সাথে সম্পর্ক কি? অবশ্য যাই হোক, আমি একদিনের জন্য তো পুলিশ হতে পারবো বা দুদিনের জন্য তো পুলিশ হতে পারবো। তারা বলেছে আমি কিছুদিনের জন্য পুলিশ হতে পারবো, তাই আর কি আমি মেশিনটা এখান থেকে নিয়ে নিব আর নিয়ে নিয়ে পুলিশ স্টেশনে দিয়ে আসবো, এটি ভালো হবে। আর আমি এখানে চলে এসেছি আর মেশিনটা আমি নিয়ে নিব। সামনে হয়তো বা মেশিনটি রাখা হয়েছে, আমি মেশিনটি গিয়ে নিয়ে আসছি, যাই। এই তো সেই মেশিনটি আমি পেয়ে গিয়েছি। আর আমার মেশিনটি পেতে তেমন একটা কষ্ট হয় নাই। আর এখন আমি পুলিশ স্টেশনে গিয়ে রেখে আসবো আর আমি আমার পুলিশের দায়িত্ব পালন করব। তাই একটু ভালো লাগছে, একটু খুশি লাগছে, আমি পুলিশ হব এটা ভেবে। স্যার এনেন আপনাদের মেশিন।
ফ্র্যাঙ্কলিন, ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি পেরেছো।
স্যার এখন আমি তো পুলিশ হতে পারবো।
হ্যাঁ পারবে, তোমাকে পুলিশের কাপড় পরতে হবে।
এই তো স্যার পরে নিয়েছি, এখন হচ্ছে।
এখন একটা কাজ করতে হবে, তুমি শুয়ে পড়ো।
শুয়ে পড়বো? কোথায়?
এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়লে তোমার একটু জাদু হবে।
জাদু বলতে?
আসলে পুলিশ স্টেশনে যারা আসে তারা এখানে শুয়ে তাদের পাওয়ার নেই, এটা শক্তি, আমরাও করেছি।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তাহলে। ঠিক আছে, আমি শুয়ে পড়ি, দেখা যাক কী হয়। কিন্তু এখানে কেমন একটি লাগছে, আমার মাথা ঘুরছে, মনে হচ্ছে যে কি একটা আমার মাথা দিয়ে যাচ্ছে, কিন্তু বুঝলাম না এটা কি। কিন্তু আমি বুঝলাম না মাথায় কেমন জানি করছে। ও আমার, ও আমার শরীরে কেমন লাগছে। ও স্যার, আমি আমাকে বের করুন, বের করুন, আমার মাথা ঘুরছে স্যার। উফ, ও স্যার আমার মাথা ঘুরছে।
হয়েছে হয়েছে, এখন তুমি পুলিশের জন্য প্রস্তুত।
ওকে স্যার, কিন্তু আমার, হ্যাঁ এটা কি সাইরেন হেড আমাদের শহরে? কিন্তু কেন? এটা কি হচ্ছে স্যার? স্যার সাইরেন হেড এসেছে। ও এটা কি হচ্ছে? ও আমি মনস্টার হয়ে গেলাম। ও ও পায়ে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে। সাইরেন হেড, তুই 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 এই নে, আমি এতক্ষণ অভিনয় করছি, তোকে আমি পেয়েছি। আমি এখন বড় পুলিশ জায়ান্ট হয়ে গেছি। তুই কি আমার সাথে পারবি? তুই কি আমার সাথে পারবি? তুই মার খা, তুই তুই মার খাই। ও তুই আমাকে চিনিস? এই যা, হা হা, এ তুই আমাদের শহরের বাইরে যা, যা একদম শহরের বাইরে যা, আর জীবন আসবি না, যা একদম বাইরে যা। স্যার এখন আমাকে ঠিক করে দেন, আমি পুলিশ হতে চাই না, তাও এত জায়েন্টের। কিন্তু এটা তো হবে না, পুলিশ তো হয়ে গিয়েছো।